একে খন্দকার ও সাবেক ইটিভি চেয়ারম্যান গণফোরামে। ডক্টর কামাল হাসানের নেতৃত্বাধীন গণফোরামে যোগ দিচ্ছেন সেক্টর কমান্ডার্স ফোরামের নেতা ও সাবেক পরিকল্পনামন্ত্রী air vice marshal of A K Khandakar. রবিবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবে এক অনুষ্ঠানে তিনি এই ঘোষণা দেন। রফিকুল ইসলাম প্রতীক বিষয়টি নিশ্চিত করে জানান, একে খন্দকার গণফোরামে যোগদান করেছেন। এছাড়াও একুশে টেলিভিশনের সাবেক চেয়ারম্যান আব্দুস সালামও যোগ দিয়েছেন। একে খন্দকার বিমান বাহিনীর প্রধান ছিলেন। 2008 সালে আওয়ামী লীগ ক্ষমতায় এলে মুক্তিযুদ্ধ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখা একে খন্দকার মন্ত্রী করা হয়। তাকে দেয়া হয় সরকারের গুরুত্বপূর্ণ পরিকল্পনা মন্ত্রণালয়। একটি বই প্রকাশ নিয়ে একে খন্দকার সঙ্গে আওয়ামী লীগের দূরত্ব বাড়ে। বইটির নাম 1971-এর ভেতর বাইরে। বইটির প্রকাশ হওয়ার পর আওয়ামী লীগ ও 14 দল নেতাদের তোপের মুখে পড়েন এই মুক্তিযোদ্ধা। এরপর থেকে তিনি রাজনীতিতে নিষ্ক্রিয় হয়ে পড়েন। নাম প্রকাশে অনিচ্ছুক গণফোরামের এক নেতা যেন রাজনৈতিক পরিস্থিতি বিবেচনায় তারা গণফোরামে যোগ দেওয়ার বিষয়ে আগে থেকে কিছু বলতে রাজি হচ্ছেন না। তবে গণফোরাম তথা জাতীয় ঐক্যফ্রন্ট আরও গুরুত্বপূর্ণ ব্যক্তি ও রাজনীতিবিদ যোগ দেবেন। তাদের বেশিরভাগই আগামী নির্বাচনে অংশ নিতে পারেন। এর আগে আওয়ামী লীগ সরকারের সাবেক অর্থমন্ত্রী শাহ এম এস কিবরিয়ার ছেলে ডক্টর রেজা কিবরিয়া গণফোরাম যোগ দেন। তিনি জাতীয় ঐক্যফ্রন্ট থেকে হবিগঞ্জ 2 আসন নির্বাচন করতে চাইছেন। তারা হলেন সেনাবাহিনী অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল খন্দকার ফরিদউদ্দিন আকবর। এবার ভিন্ন প্রসঙ্গ। বিএনপি তালিকা চূড়ান্ত, মনোনীতরা চিঠি পাবে আজ। প্রার্থীদের আজ থেকে চিঠি দিবে বিএনপির। গুলশান কার্যালয় থেকে বিকেল 4টায় দলের প্রার্থনপত্র বিতরণের এই কার্যক্রম শুরু হবে বলে একাধিক নেতা জানিয়েছেন। জানা গেছে, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পরামর্শক্রমে গত রাতে আবারও প্রার্থী তালিকায় সংযোজন বিয়োজন করা হয়। 230 থেকে 240 আসনে দলের প্রার্থী চূড়ান্ত তালিকা করেছে। বেশ কিছু আসনে একাধিক প্রার্থীকে মনোনয়ন দেওয়া হবে। এসব জায়গায় মনোনয়নপত্র প্রত্যাহারের আগে দেওয়া হবে চূড়ান্ত নির্দেশনা। বিএনপির মনোনয়ন বোর্ডের একাধিক সদস্যের সাথে কথা বলে জানা গেছে, তরুণ প্রার্থীদের চেয়ে নির্বাচন অভিজ্ঞতা আছে, সাংগঠনিক শক্তি দিয়ে ভোটের মাঠে টিকে থাকতে পারবে এমন প্রার্থীদের এবার অগ্রাধিকার দেয়া হবে। এক্ষেত্রে 2001 ও 2008 সালের জাতীয় নির্বাচনে দলের মনোনয়ন পাওয়া প্রার্থীদের বিবেচনায় নেওয়া হয়েছে বেশি। তরুণেরাও পাচ্ছেন দলের মনোনয়ন, তবে সে সংখ্যা খুব বেশি নয়। কারাগারে কিংবা দেশের বাইরে থেকে দলের বেশ কিছু নেতা নির্বাচন করতে চাইলেও তাতে বিএনপির হাইকমান্ড তেমন আগ্রহ দেখায়নি। সারা দেশে প্রার্থীর কোনো সংকট না থাকলেও রাজধানীর আসনগুলোতে হেভিওয়েট প্রার্থী পাচ্ছে না বিএনপি। দলটিকে তাই মহানগরের 15টি আসনের মধ্যে বেশ কয়েকটি ঐক্যফ্রন্টের প্রার্থীদের ছেড়ে দিতে হবে। সেক্ষেত্রে এইসব আসনে ঐক্যফ্রন্ট থেকে হেভিওয়েট নেতা বেছে নেওয়া হবে। ঐক্যফ্রন্টের শীর্ষ এক নেতা জানান, ঢাকার আসনের প্রার্থীদের ক্ষেত্রে চমক দেখবে ঐক্যফ্রন্ট। দু একদিনের মধ্যে তা পরিষ্কার হবে। যেসব নেতা ঢাকার আসনে নির্বাচন করার আলোচনায় আছেন তাদের বাইরেও আরো কয়েকজনের নাম অন্তর্ভুক্ত হতে পারে, যারা প্রধান যারা সমাজে প্রতিষ্ঠিত ব্যক্তি হিসেবে পরিচিত। বিএনপির এক নেতা বলেছে, মামলা জটিলতা, দেশের বাইরে থাকা কিংবা কারাগারে থাকায় ঢাকার বেশ কিছু আসনে হেভিওয়েট প্রার্থীর অভাব দেখা দিয়েছে। এসব আসনে দলের একাধিক প্রার্থী আছেন, কিন্তু তারা জাতীয় নেতার মাপকাঠিতে উত্তীর্ণ নন। জানা গেছে, ঢাকা ৬, ৭, ১০, ১১, ১২, ১৫, ১৬, ১৮ এই কটি আসনে ঐক্যফ্রন্ট নেতারা নির্বাচন করতে পারেন। বিএনপির সূত্র মতে তালিকায় নাম না থাকলেও ঢাকা মহানগর বিএনপির উত্তর দক্ষিণের বর্তমান পদধারী কোনো নেতার এবার মনোনয়ন না পাওয়ার সম্ভাবনাই বেশি। ঢাকা দক্ষিণ বিএনপি সভাপতি কারাবন্দী হাবিবুন নবী খান সোহেল খানের মনোনয়ন নিয়ে অনিশ্চয়তা রয়েছে। মামলার কারণে বিদেশে থাকা বিএনপির সভাপতি এম এ কাইয়ুমের বিকল্পও নেই ঢাকা ১১ আসনে, কিন্তু তার অনুপস্থিতিতে ঐক্যফ্রন্টের কাউকে মনোনয়ন দেওয়া যায় কিনা সেই বিষয়ে ভাবছে বিএনপির হাইকমান্ড। এদিকে আসন বন্টন নিয়ে ধারাবাহিক বৈঠকে অংশ হিসেবে গতকালও বিএনপি নেতারা ঐক্যফ্রন্টের নেতাদের সাথে বৈঠক করেছেন। ঐক্যফ্রন্টের এক নেতা জানান, ঐক্যফ্রন্টের শরিক দলগুলো তাদের প্রার্থীদের নাম বিএনপি মহাসচিবের কাছে দিয়েছেন। এই তালিকা নিয়ে আজ ও কাল একাধিক বৈঠক হবে। এর মধ্যে চূড়ান্ত সমঝোতা না হলে প্রার্থী প্রত্যাহার দিন পর্যন্ত আলোচনা চলবে। জানা গেছে, নির্বাচনের জন্য ঢাকা মহানগর জাতীয় ঐক্যফ্রন্টের সমন্বয় কমিটিও গঠন করা হয়েছে। ২০ দলীয় জোটের সাথে আসন বন্টন নিয়ে আলোচনা চলছে। আজকালের মধ্যেও এটি সুরাহা হবে। জোটের এক নেতা ২০ দলীয় জোটের অন্যতম শরিক জামায়াত ইসলামের সাথে মূলত বিভিন্ন বিষয়ে পর্যালোচনা হয়েছে, কারণ অন্য দলগুলো আসন প্রায় নির্ধারিত। বিএনপির এক শীর্ষ নেতা জানান, জোট ও ঐক্যফ্রন্টকে সব মিলিয়ে ৭০টি আসন ছেড়ে দিতে পারেন তারা। জানা গেছে, বিএনপির নেতৃত্বাধীন ২০ দলীয় জোটের শরিকদের মধ্যে জামায়াত ইসলামী চায় ৫০ আসন, এলডিপি ২০টি আসন তালিকা প্রস্তুত করেছে, কমপক্ষে ৫টি চায় তারা। এছাড়া খেলাফত মজলিস ৪টি, জাতীয় পার্টি ২-৩টি, কল্যাণ পার্টি ১টি, বিজেপি ২টি, জমিয়ত ৩-৪টি এবং জাগপা একটি আসন পেতে পারে। অন্যদিকে জাতীয় ঐক্যফ্রন্ট চায় কমপক্ষে ১০০ আসন। এর মধ্যে ডক্টর কামাল হোসেনের দল গণফোরাম অন্তত ৭০ আসনের তালিকা তৈরি করে দেন দরবার করছে। ডক্টর কামাল হোসেন নিজে নির্বাচন করবেন বলে এখনো ঘোষণা দেননি। তিনি নির্বাচন করতে চাইলে নাগরিক ঐক্য থেকেও ২৫টি আসন চাওয়া হয়েছে, তাদের ৫-৬টি আসন দেওয়া হতে পারে। জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি ২০টি আসন তালিকা তৈরি করেছে, তারা ৩-৪টি আসন পেতে পারে। বঙ্গবীর কাজী সিদ্দিকীর দল কৃষক শ্রমিক জনতা লীগ ১৫টি আসন তালিকা তৈরি করেছে, তাদের ২-৩টি আসন দেওয়া যেতে পারে। বিএনপির শীর্ষ নেতারা বলেছেন, ব্যক্তি ইমেজ সংশ্লিষ্টদের ভোট ব্যাংক এবং জনপ্রিয়তার দিক বিচার করে জোট ও ঐক্যফ্রন্টের প্রার্থী চূড়ান্ত করা হবে। এবার ভিন্ন প্রসঙ্গ, হঠাৎ বদলে যেতে পারে রাজনীতি। মঈনুদ্দিন খান, শেষ পর্যন্ত সুষ্ঠু ও অবাধ নির্বাচন কোনো লক্ষণ ফুটে না উঠলে ভিন্ন দিকে মোড় দিতে পারে রাজনীতি। রাজনীতির ময়দান ছেড়ে দিতে নারাজ সরকার বিরোধী রাজনৈতিক দলগুলো। তখন নতুন পরিকল্পনা নিয়ে নির্বাচনের দিনকে ঘিরে শক্তভাবে মাঠে নামতে পারে। এতে করে সরকার ও বিরোধী পক্ষের মধ্যে সাংঘর্ষিক পরিস্থিতির উদ্ভব হওয়ার শঙ্কা রয়েছে।
কঠোর কর্মসূচি দিয়ে দাবি আদায়ের বদলে ঐক্যফ্রন্টকে সাথে নির্বাচনের মাঠে রয়েছে বিএনপি। দলটির সিনিয়র নেতাদের সাথে কথা বলে জানা গেছে, বিএনপি সত্যিকার অর্থে নির্বাচনে থাকতে চায় এবং ভোটে জিততে চায়, কিন্তু যতদিন আগাচ্ছে লেভেল প্লেয়িং ফিল্ড নিয়ে দলটির সংখ্যা ততই বাড়ছে। একাধিক নেতা বলছেন নির্বাচনের মাঠ অসমতল জেনেই তারা নির্বাচনে অংশগ্রহণের সিদ্ধান্ত নিয়েছেন, কারণ দেশের মানুষ দীর্ঘদিন ভোটাধিকার থেকে বঞ্চিত, ভোট দিতে তারা উন্মুখ। এখন নির্বাচন কমিশন ও সরকার যদি সুষ্ঠু নির্বাচনের দৃশ্যমান কোনো লক্ষণ দেখাতে না পারে, তাহলে আপনা আপনি পরিস্থিতি অস্বাভাবিক হয়ে উঠবে। জানা গেছে, স্বল্পমেয়াদী একটি কঠোর কর্মসূচির মধ্য দিয়ে নির্বাচন অংশগ্রহণের পরিকল্পনা ছিল বিএনপির, কিন্তু হরতাল অবরোধের মতো সাংঘর্ষিক কোনো কর্মসূচিতে দল ও দলের বাইরে থাকা প্রভাবশালী কোনো পক্ষই সম্মত না থাকায় কৌশল পাল্টে সরকার বিরোধী একটি শক্তিশালী জোট গঠনে মনোযোগ দেয় দলটি, যার আত্মপ্রকাশ ঘটে রাজনীতিবিদ ডক্টর কামাল হোসেন সহ ফ্রন্টের নেতৃত্বে থাকা বর্ষিয়ান রাজনীতিবিদদের একটি অবাধ নির্বাচনের ক্ষেত্র প্রস্তুত করতে ভিন্ন কৌশলের সামনে অগ্রসর হয়। সরকার পক্ষের সাথে আলোচনায় বসেন তারা। সে আলোচনায় কোনো ফল না হলেও ভোটে থাকার সিদ্ধান্ত নেওয়া হয়। ফ্রন্টের নেতারা মনে করছেন নির্বাচনে অংশগ্রহণের সিদ্ধান্ত নেওয়ার পর সরকারের সমীকরণও পাল্টে ফেলতে হয়েছে। এখন একটি অংশগ্রহণমূলক নির্বাচন অনুষ্ঠানের পুরো চাপ তাদের উপরই। যদি তারা সেটা করতে ব্যর্থ হয় তাহলে পরিস্থিতির দায় তাদেরকে বহন করতে হবে। নির্বাচনের শিডিউল ঘোষণার পরও পরিস্থিতি একটুও পাল্টায়নি। আশাবাদী মনে করছিলেন বিএনপি নির্বাচনে আসে হামলা মামলা গ্রেফতারের বদলে ধীরে ধীরে নির্বাচনে আমেজ শুরু হবে, কিন্তু সেরকম লক্ষণ এখনো ফুটে ওঠেনি। প্রতিদিন গ্রেফতার অভিযান চলছে।